হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Haat Buzz and Haat Bazar YouTube channel from Bengula Hat. তো ভেঙ্গুলা হাটের অবস্থান হচ্ছে উপজেলা গোপালপুর, জেলা টাঙ্গাইল। তো আপনারা সকলে অবগত আছেন যে প্রত্যেক বুধবার কিন্তু এই ভেঙ্গুলা হাটটি বসে, আজকেও ব্যতিক্রম নয়। তো এই মুহূর্তে মানে হাটে যে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে বা প্রচুর পরিমাণে ক্রেতা মানে উপস্থিত হয়েছে সেরকম কিন্তু বলা যাবে না, because এতটা পরিমাণ গরম যে হাটে কিন্তু মানে যে গরু নিয়ে যে দাঁড়াবে এইরকম অবস্থাও কিন্তু নাই, প্রচুর হিট জেনারেট করতেছে আর কি। তো যারাই হাটে মানে উপস্থিত হয়েছে তাদের অবস্থা খুবই বাজে। দেন হচ্ছে মানে গরুগুলো হাঁসফাঁস করতেছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অন্যান্য হাটের তুলনায় কিন্তু এই পিংনা হাট বলেন, দেন হচ্ছে নলিন হাট বলেন, এগুলো হাটের তুলনায় কিন্তু এই ভেঙ্গুলা হাটে গরুর বাজার অনেকটা একটু কম থাকে আর কি। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো আজকে আপনাদেরকে তথ্য দেবো যে কুরবানি উপযোগী যে সারগুলো আছে সেগুলো আজকে বাজার দর কেমন, যেহেতু হাটে মানে আমাদের হাতে এক মাস সময় আছে। তো যাই হোক, এখানে একটা সার আছে, এটা দিয়ে আজকে ভিডিওটা নেব আমি। ভাই, শরীর দিয়ে এগুলা কি বেরোছিল?
এনে যে বাইরে
ও, ভাইরাস হয়েছিল, এখন তো পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আচ্ছা, কয় দাঁতে গরু এটা?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কিরকম আছে?
3.75 মন।
3.75 মনের মতো। কেমন দাম চাইলেন?
দাম হইতাছে 1,05,000 দাম হইতাছে।
1,05,000 টাকার মতো দাম হয়েছে। আপনারা কত ঠিক দিচ্ছেন?
12,000।
1,12,000, বুঝতে পারলাম। মানে এটা 3.75 মনের মতো ওজন, 1,12,000 টাকার দাম ঠিক দেওয়া হয়েছে আর কি। 1,05,000 টাকার মতো দাম হয়েছে। বাট এটার গায়ে একটু স্পট আছে, মানে যেটা যে কিছুদিন আগে যে গরুর যে ভাইরাস আসছিল, তো সেই ভাইরাসটা কিন্তু মোটামুটি কিন্তু ঠিক হয়ে গেছে আর কি। তো দাগগুলো রয়ে যায়। এনিওয়ে, আমরা হাতের বাম সাইডে গুলো দেখবো। চাচা, এটা কি দাঁতছে?
খাওয়া যাচ্ছে।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কিরকম ওজন আছে?
4 মন।
4 মনের মতো। কেমন দাম চাইলেন?
তাই 20,000। 20।
1,20,000। কত দাম বলে?
100, 102।
1,02,000। তো ঠিক দিচ্ছেন কত?
হ্যাঁ, আর 100 ভেঙে হয়। ঠিক দিচ্ছি 10,000।
1,10,000। আপনার পালে গরু কিনে আনছেন?
না, আমি কিনে আনছি।
আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে 1,10,000 টাকা ঠিক দেওয়া, 1,02,000 টাকার মতো দাম হয়েছে এটা। আচ্ছা, যাই হোক, আমরা এই সাদা শার্টটা দেখি।
আচ্ছা, যারা ওনার আছে তাদের সাথে আমরা একটু কথা বলি। তো ভাই, দাঁতছে কি গরু?
না, তা তো
দাঁত হয় নাই। কিরকম ওজন আছে গরুর?
একজনের আইডিয়া তো একরকম।
আপনাদের আইডিয়া কেমন?
আমার আইডিয়া তো 3.5 মনের যাই কিছু
3.5 মণ। আচ্ছা, কেমন দাম চাইলেন?
চাইতেছে 1,10,000।
১,১০,০০০ টাকা। তো ক্রেতারা কত বলে?
ঠিক আছে ভাই, 90 কয়, 95 কয়।
সর্বোচ্চ কত বলছে? ৯৫ পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। তো আপনারা ঠিক দিচ্ছেন কত? ১০০, মানে ১ লক্ষ টাকা। আচ্ছা, বুঝতে পারলাম। যাই হোক, এই দিকটা দেখি। অ্যাটলিস্ট এই ভিডিওটায় যে আপনাদেরকে সারগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু মানে মিড রেঞ্জের আর কি, মানে ১ লক্ষ টাকা, ১ লক্ষ ১০, ১৫ বা ২০-এর মধ্যে হলে কিন্তু এই সারগুলো আপনারা নিতে পারবেন। তো চাচা, এটা কি দাঁতছে?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁতের? ৪ দাঁত হয়ে গেছে। আচ্ছা, ওজন কিরকম আছে গরুর?
ওজন এটা অনুমানের উপরে কি
আপনাদের অনুমান কেমন?
3.5 মণ নিচে ধরুন।
৩.৫ মণ। কত দাম চাইলেন?
তো আমরা অনুমানের উপরে কইলাম হয়তো বেশি হবে দাম 15
আচ্ছা, দাম চাইলেন কত? ১,১৫,০০০। কত দাম বলে?
80 85 90।
৯০। ঠিক দিচ্ছেন কত? কত ঠিক দিচ্ছেন?
ঠিক দিছি, ঠিক এরই আছে।
না, যে এত হইলে গরুটা বিক্রি ১ লক্ষ। আচ্ছা, বুঝতে পারলাম।
কি
না, ১ লক্ষ টাকা হলে এটা বিক্রি করবে, তারপরে কথা বলার সুযোগ আছে, এদিক সেদিক হতেই পারে ১-২ হাজার, ৪ হাজার টাকা। এনিওয়ে, আমরা এদিকে দেখবো। এটা কি আপনার? এটা কি দাঁতছে?
দাঁত ফাঁসালিছি।
ফাঁসালো হয়েছে। আচ্ছা, কিরকম ওজন আছে এটা?
এটা এটা 3.75 মন ওজন আছে।
3.75 মণ। কেমন দাম চাইলেন?
দাম চাইতেছি 25,000,
1,25,000। কত দাম বলে?
দাম বলতেছে 10-15।
10-15। কততে বিক্রি করবেন?
ডিগ্রি তো এখন আল্লাহ কত মা হইব, আমরা তো বেশি রাখাই বসে আছি। এখন আল্লাহ কত মা হইব, আল্লাহ আর বিশের টার্গেট করেই তো বসে আছি।
20 কি টার্গেট করে বসে হয়েছেন নাকি? আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এটা 15,000 টাকার মতো দাম হয়েছে, মানে উনি টার্গেট নিয়ে রাখছে 20, এরপরে হয়তো 1-2 হাজার টাকা এদিক সেদিক হবে। তো যাই হোক, আমরা এই সাদাটা দেখি। এটাও আপনার? আচ্ছা, বুঝতে পারলাম। তো এটা কি যাচ্ছে?
এটা ওই একই তালা, একই তালা না কেনা করি,
একই। আচ্ছা, আপনার পালের কেনা গরু। আচ্ছা, এটার কিরকম ওজন আছে?
এটা ওই রকম ওজন আছে, ওটার মতনই, একটু বেশিও হইতে পারে।
ওইটার মতোই, একটু বেশি হতে পারে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটা দাম হইতেছে 30,000,
1,30,000। কত দাম বলে?
দাম বলে 15-16,
16। কততে বিক্রি হবে? এটাও 20।
এটা 20-এর টার্গেট।
আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে এক জোড়া, এক জোড়া বলতে হাতের বাম দিকে ওইটা, দেন হচ্ছে এটা, এটা হলো এক জোড়া আর কি। এগুলো কিন্তু মানে রেগুলার প্রাইস 1,20,000 করে, মানে ওনার চাওয়া দাম আর কি, মানে এই পর্যন্ত ঠিক দিয়ে রাখছে। এরপরে মানে 2-4 হাজার টাকা কথা বলে এদিক সেদিক করা যাইতে পারে, মানে ডাবলে নিলে। এটা কার? এটাও আপনার? আচ্ছা, যাই হোক, মানে চাচা তিনটা সার নিয়ে আসে, তো দুইটা হলো মানে সাদা কালো, আর এটা একদমই কালো।
দেন পান দেন, মাথা ঘুরাই যাচ্ছে খালি।
ওটাও কি দাঁতে নাই?
না, ওটা দাঁতে নেই,
এটাও দাঁতে নাই। ওটা কিরকম দাম চাইলেন?
ওটা 25 দাম তো পয়সা তো 30-এর আইডিয়া ঘুরে আমরা বসে আছি।
আচ্ছা, বুঝতে পারছি। ওটা কিরকম ওজন আছে? 4 মনের উপরে?
ওটা 4.5 মন আছে।
4.5 মন। আচ্ছা, বুঝতে পারলাম। মানে এটা 4.5 মনের মতো টার্গেট ওনার। তো এটা মানে 25 দাম হয়েছে আর কি, 30 টার্গেট করে বসে আছে। তো এই হলো হাটের অবস্থা। আমি আর কথা বাড়াবো না, মানে ভিডিও করতে অনেকটা কষ্ট হচ্ছে। তো আজকের ভিডিও এতটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।